আমাকে দীর্ঘ 3 ঘন্টা ঝুলিয়ে রাখা হয়েছে দু হাত বেঁধে উপরে। ছাত্রলীগের মতন কোনো ধরনের গুন্ডামি, চাঁদাবাজি, সন্ত্রাস বিএনপিতে থাকবে না, ছাত্রদলে থাকবে না। Bangladesh Research Analysis International Analysis and International Information Networking কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভা এবং তাদের কার্যক্রমের যে নতুন আজকের পদচারণা, সেজন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে আপনাদেরকে আপনাদের আগামী দিন সুন্দর হোক, আপনাদের আগামী ভবিষ্যৎ সুন্দর হোক, এই কামনায় শুরু করছি। আপনারা জানেন রোড জুলাই, আজকের আমাদের আলোচ্য বিষয় রোড জুলাই। রোড জুলাই একদিনে সৃষ্টি হয়নি। এই রোড জুলাই তৈরি হওয়ার পেছনে দীর্ঘ 15 থেকে 16টি বছর আমাদের প্রত্যেকটা লোকের আন্দোলন, সংগ্রাম, ত্যাগ তিতিক্ষার একটি সুন্দর ফসল হচ্ছে আপনার এই 5ই আগস্ট স্বৈর সরকার শেখ হাসিনার পতন। আমি আপনাদেরকে বলতে চাই, আমি দীর্ঘ 6.5 মাস এই স্বৈর সরকার কর্তৃক আয়নাঘরে গুম ছিলাম। আমাকে র্যাব কর্তৃক 2014 সালে গুম করা হয়েছিল। বাংলাদেশে মানুষ এই শেখ হাসিনা সরকারের মাধ্যমে জানতে পেরেছেন বাংলাদেশে আয়নাঘর নামে একটি ঘর সৃষ্টি হয়েছে, যে ঘরে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের মতাদর্শী ছাড়া যারাই ছিল তাদেরকে বিভিন্নভাবে অন্যায়ভাবে গুম করা হয়েছে, রিমান্ডের নামে নির্যাতন করা হয়েছে, আমাদের অনেককেই নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমি অনুষ্ঠানের শুরুতেই গুম হওয়া আমার সে সকল ভাইদেরকে স্মরণ করছি। দ্রুত তাদেরকে, বর্তমান সরকারকে বলবো, দ্রুত তাদেরকে খুঁজে বের করার যে পদক্ষেপ গ্রহণ করা দরকার, আমাদের উচিত সময় ক্ষেপণ না করে তাদের সম্বন্ধে খোঁজ খবর নিয়ে তাদেরকে দ্রুত খুঁজে বের করা, এটাই আমাদের মূল দাবি। সেই সাথে আমি আপনাদেরকে বলতে চাই আমার গুমের কিছু অভিজ্ঞতার কথা। ওদিন 26শে ফেব্রুয়ারি 2014 সাল আমি হঠাৎ ছাত্রদলে বিএনপির আন্দোলন চলছিল, আমি হরতালের প্রস্তুতি নিতে আমি যমুনা ফিউচার পার্কে আমি আমাদের নেতাকর্মীদের সাথে একত্রিত হচ্ছিলাম। হঠাৎ করে সাদা পোশাকধারী কিছু লোক আমাকে ঘিরে ফেলে। আমাকে তারা সাথে সাথে আমাকে তারা আমার হাত বেঁধে ফেলে এবং আমার মুখের ভিতরে একটি কালো মাস্ক তারা পরিয়ে ফেলে। আমি হঠাৎ করেই মানে জিনিসগুলো এত দ্রুত হওয়ার কারণেই আমি বুঝতে পারতেছিলাম না যে আমার সাথে কি হচ্ছে। পরবর্তীতে আমাকে তারা তাদের মাইক্রোবাসে উঠিয়ে আমাকে র্যাব ওয়ানে নিয়ে যাওয়া হয়। আপনারা অনেকেই বলতে পারেন যে আমি কিভাবে র্যাবের হাতে গুম হয়েছি, আমি এভাবে নিশ্চিত করে কিভাবে বলছি, কারণ আমি আমার নিজের বাসা হচ্ছে এয়ারপোর্ট, আমার জন্মস্থান এয়ারপোর্ট। আমি আমার জীবনের অধিকাংশ সময় ছোট্টবেলাতে এবিবিএন যে মাঠটা আছে র্যাব ওয়ানে, ওখানে আমি আমার ক্রিকেট খেলেছি, ফুটবল খেলেছি। তো আমার শৈশবটা মূলত উত্তরা কেন্দ্রিক। এই কারণে আমি মানে র্যাবের সাথে, র্যাবের যে হেডকোয়ার্টার র্যাব ওয়ান, ওটার সাথে আমি একদম প্রত্যক্ষ পরোক্ষভাবে আমার মানে যাতায়াত থাকার কারণে আমি বুঝতে পেরেছি যে র্যাব ওয়ানে আমাকে নেওয়া হয়েছে। আর দ্বিতীয়ভাবে আমি বুঝতে পেরেছি যখন আমাকে মানে আমি যখন ওয়াশরুমে ইউজ করতে ওয়াশরুমে গিয়েছি, তখন আমি আমার হাতে যে হাতকড়া ছিল সেখানে র্যাব লেখা ছিল। সেই হাতকড়াতে র্যাব লেখা থাকাতে আমি আরো নিশ্চিত হই যে আমাকে র্যাব তুলে নিয়ে নিয়েছে। আসলে কি আপনার একটা লোকের, আমি আপনাকে হয়তো মুখে বলতে পারবো না কিভাবে আমি নির্যাতিত হয়েছি, কারণ আমাকে ওখানে কারেন্টের হিট দেওয়া হয়েছে, আমাকে দীর্ঘ 3 ঘন্টা ঝুলিয়ে রাখা হয়েছে দু হাত বেঁধে উপরে, আমাকে পায়ের তলে নির্মমভাবে আঘাত করা হয়েছে। আসলে এই আঘাতগুলো আমি ফিজিক্যালি টর্চার হয়েছি। তো আমি আপনাদেরকে বোঝাতে পারবো না কিভাবে আসলে মানুষের একটা লোকের ওই সময়ের অনুভূতিটা আপনাকে বোঝাতে পারবো না, কারণ আমি দীর্ঘ 6.5 মাস আমার চোখ এবং হাত বাঁধা অবস্থায় আমি একই জায়গায় বসেছিলাম, একই জায়গায় আমাকে বসিয়ে রাখা হয়েছে, আমাকে ঘুমাতে দেওয়া হতো না, নিয়মিত টর্চার করা হতো। আমাদেরকে মানে একটা মানুষকে যদি চোখ এবং হাত বেঁধে একটা জায়গাতে 6 মাস ফেলে রাখা হয়, আপনারা বুঝতে পারতেছেন আমি তো প্রথম দিনই ভেবে নিয়েছি যে আমার হয়তো আমি এখান থেকে আর ফেরত যাব না। মহান আল্লাহ পাকের দরবার লাখ লাখ শুকরিয়া, আমি বাংলাদেশের 2-4 জন লোক যে ফেরত এসেছে তার মধ্যে আমি একজন। আমি অত্যন্ত সৌভাগ্যবান, আল্লাহ দয়া করে আমাকে আপনাদের মাঝে ফিরিয়ে এনেছেন। বিগত 16টি 15টি বছর আওয়ামী লীগের নির্যাতনের শিকার হয়নি এমন কোনো মানে ভিন্ন মতাদর্শী লোক ছিল না। আপনারা জানেন তারা রিমান্ডের নামে আমাদেরকে বিভিন্নভাবে টর্চার করত।
আমাদেরকে আমি আপনার আমার লাইফে আমি 7বার অ্যারেস্ট হই। গুম থেকে ফেরত আসার পরেই আমি 7বার অ্যারেস্ট হই। যতবারই আমি অ্যারেস্ট হয়েছি ততবারই আমি ডিবির কাছ থেকে আমি নির্যাতনের শিকার হয়েছি, থানা পুলিশের কাছ থেকে নির্যাতনের শিকার হয়েছি। লাস্ট বিএনপির আন্দোলন চলাকালীন সময় 2023 সালে 17ই অক্টোবর আমি প্রস্তুতি সভা থেকে 22 জন সহ অ্যারেস্ট হই, গ্রেপ্তার হই। তখন আপনারা জানেন, তখন ডিবি হারুনের ভাতের হোটেলটা খুব নিয়মিত আলোচনায় ছিল। তো আমাদেরকে ডিবির হারুন আমাদেরকে যেভাবে মানসিক শারীরিক ভাবে লাঞ্ছিত করেছে, একজন সাধারণ নাগরিক হিসাবে আমরা বাংলাদেশে আর চাই না যে কোনো সরকার এসে যে কোনো নিরপরাধ ব্যক্তিকে সে ভিন্ন রাজনৈতিক মতের অবলম্বী হওয়ার কারণে তারা নির্যাতনের শিকার হোক, গুমের শিকার হোক, তারা তাদের মত প্রকাশ করতে পারবে না। সেই রকম বাংলাদেশ আমরা চাই না। আমরা চাই, আমি আমার প্রিয় একজন ব্যক্তিত্ব রুমিন ফারহানা আপা যে উনি বলেছেন, আমরা ঠিক একই সুরে বলতে চাই, আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান আমাদেরকে স্পষ্টভাবে বলেছেন, ছাত্রলীগের মতন কোনো ধরনের গুন্ডামি, চাঁদাবাজি, সন্ত্রাস বিএনপিতে থাকবে না, ছাত্রদলে থাকবে না। আমরা আপনাদেরকে বলতে চাই, আমরা ইনশাআল্লাহ আমরা আগামীতে সুন্দর বাংলাদেশ চাই, যে বাংলাদেশে কোনো লোক নির্যাতিত হবে না অন্যায়ভাবে, মামলা হামলার শিকার হবে না। আওয়ামী লীগ কিন্তু একদিনে কিন্তু আপনার এভাবে পচে যায়নি। অন্যায় করতে করতে আওয়ামী লীগ এই বাংলাদেশে কিন্তু প্রত্যেকটা শিশু, যেই শিশুটির বয়স 7 বছর 10 বছর, প্রত্যেকটা মানুষের কাছে এই আওয়ামী লীগ কিন্তু এখন একটা মানে খারাপ দিক হিসাবে, আওয়ামী লীগের নামটা খারাপ দিক হিসাবেই কিন্তু আপনার এখন পরিচিত হচ্ছে। আমরা চাই আগামীর রাজনীতি বাংলাদেশেও এমন একটি সরকার আসুক ইনশাআল্লাহ, যেই সরকার বাংলাদেশের সাধারণ মানুষের চোখের ভাষা বুঝবে, সাধারণ মানুষের পাশে থাকবে, সাধারণ মানুষের ভাগ্য উন্নয়নের যে কাজ দরকার লক্ষ্যে কাজ করবে। আপনারা আমাদের অনেক ভাইরা আছে যারা নির্যাতিত নিপীড়িত, যারা পঙ্গুত্ব বরণ করেছে। আমরা চাই আপনারা সবার খোঁজখবর নিয়ে তাদের একটি তালিকা তৈরি করেন, যারা গুম হয়েছে তাদের পরিবারের পাশে দাঁড়ান, যারা বিভিন্ন আন্দোলনে শহীদ হয়েছে তাদের পরিবারের পাশে, অ্যাটলিস্ট প্রকৃত যারা নির্যাতিত নিপীড়িত তাদের বিষয়ে আপনারা খোঁজখবর নেন। খোঁজখবর নিয়ে তাদের যতটুকু সম্ভব, এমনও পরিবার আছে আমার দেখা মতে যে যাদের অর্থনৈতিক অবস্থা এতটাই খারাপ। এমনও আমার সংগঠনের অনেক কর্মী আছে যাদের একমাত্র অবলম্বন ছিল সেই কর্মীটি, তারা আমাদের সাথেই আন্দোলন করতে গিয়ে গুমের শিকার হয়েছে, খুনের শিকার হয়েছে, তাদের পরিবারগুলো নিঃস্ব হয়ে গেছে। আমরা চাই এমন জানি আর কেউ তার সন্তানকে অন্যায়ভাবে না হারায়। আমরা চাই প্রত্যেককে একটা স্বাধীন বাংলাদেশে প্রত্যেকে তার মত প্রকাশ করে স্বাধীনভাবে থাকুক, এটাই আমাদের কাম্য। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। কারণ নির্যাতনের কথা আসলে আপনার বোঝানোর কিছু, বলে বোঝানোর কিছু নেই, কারণ এগুলো আমরা ফিজিক্যালি ভাবে আমি আসলে এতটা টর্চারের সম্মুখীন হয়েছি, এই কারণে আসলে অনেক কিছু আসলে বলতে চাইলেও আসলে ফিজিক্যালি বিষয়গুলো আসলে বলে অনুভব করা যায় না। ঠিক আছে, আপনাদেরকে ধন্যবাদ আমাকে আপনাদের এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য। ইনশাল্লাহ আপনাদের পাশে আপনারা ভবিষ্যতে আপনাদের সাথে আমরা আছি। ইনশাল্লাহ যদি কোনো ধরনের সহযোগিতা আমাদের প্রয়োজন হয় তথ্য দিয়ে, আমরা ইনশাল্লাহ তথ্য দিয়ে আপনাদের সহযোগিতা করব। জি, আসসালামু আলাইকুম।